দু হাজার সতেরো সালের চোদ্দই নভেম্বর ওড়িশাকে হারিয়ে রসগোল্লার জিআই ট্যাগের শিরোপা পায় বাংলা। তারপর থেকেই প্রতি বছর এই দিনে পালিত হয়ে আসছে Rasagola Divas. দুর্গাপুরের মামরা বাজারের মনোরমা সুইটস এই দিনে ক্রেতাদের বিনামূল্যে রসগোল্লা খাইয়ে থাকে। এবারও তার ব্যতিক্রম হলো না। লঙ্কা রসগোল্লা, ব্লুবেরি রসগোল্লা, নলেন গুড়ের রসগোল্লা, সাদা রসগোল্লা সহ নানা ধরনের রসগোল্লার স্বাদ নিলেন ক্রেতারা। দোকানের কর্ণধার দেবাশিস ঘোষ জানান, প্রতি বছর তারা এভাবেই দিনটি পালন করে থাকেন।
আরে গোল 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 রসগোল্লা, গোল গোল রসগোল্লা, আরে গোল গোল রসগোল্লা। রসে বসে থাকে সব বাঙালি, রসটা খেলেও মন যেন ভরে না। বাঙালিদের গর্ব এটা, বাংলার সম্মান। লাল কিংবা সবুজ মাখামাখি এটা বাঙালিদের গান, আরে বাঙালিদের প্রাণ, হ্যাঁ বাঙালিদের গান। গোল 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 রস।
চিলড্রেন্স ডে তো এমনি তো, আর এমনি রসগোল্লা দিবসও বলছেন ওটাই।
রসগোল্লা খেলেন?
হ্যাঁ, দারুণ। আমরা তো এখানেই মিষ্টি নিই অবশ্য।
আমি নিজেও জিআই প্রাপ্ত রসগোল্লা উপাধি প্রাপ্ত। হ্যাঁ, আমার মনোরমা সুইটস, দেবাশিস ঘোষের, দেবাশিস ঘোষ আমার নাম। কিন্তু আজকে এই একটা দিন আমরা ভীষণভাবে রসগোল্লা, গরম রসগোল্লা মানুষকে খাইয়ে নিজের আনন্দ উপভোগ করি যে না, আজকের দিনে উড়িষ্যার থেকে আমরা যে ছিনিয়ে নিতে পেরেছি, এটাই, এই কারণেই আমরা খাওয়া দাওয়াটা প্রতি বছরই এটা চালিয়ে যাই।
কি কি রকমের রসগোল্লা রেখেছেন?
রসগোল্লা গোটা পনেরো রকমের আছে, সুগার ফ্রি। আজকে সুগার ফ্রি ডে যেহেতু, হ্যাঁ ডে, সেহেতু আমাদের সুগার ফ্রি রসগোল্লাও রয়েছে। তারপরে অরেঞ্জ আছে, ম্যাঙ্গো আছে, পাইনাপেল আছে, গুড়ের রাজভোগ আছে, অরেঞ্জ রসগোল্লা আছে। হ্যাঁ,
কি নতুন কি ধরনের রসগোল্লা তৈরি করেছেন?
নতুন এই ব্লুবেরি আছে, তারপরে আপনার ওই বাটারস্কচ আছে।
দাম কিরকম আছে রেখেছেন?
ওগুলো নর্মালি আমরা যেহেতু আজকের দিনের জন্য আমরা দশ টাকা করেই বিক্রি করছি, দশ টাকা করেই দাম রেখেছি।
আপনার নাম?
আমার নাম দেবাশিস ঘোষ, মনোরমা সুইটসের পক্ষ থেকে বলছি।